প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন যে কারণে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে? শুধুমাত্র জেনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে। জেনা কাকে বলে, কোন কাজগুলো জেনা, জেনা সম্পর্কে বিস্তারিত আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে। এবং জিনা করার পূর্বে আপনি অবশ্যই একবার হলেও এই ভিডিওটি দেখে নিন। জিনা কি? শুধু অবৈধভাবে মেলামেশা করাকেই জিনা বলা হয় না। হাদিসের ভাষায় জিনা বহু প্রকারে বিভক্ত। যেমন এক নম্বরে কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের জিনা। দুই নম্বরে যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিহ্বাহর জিনা। তিন নম্বরে বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা। চার নম্বরে ব্যভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা। পাঁচ নম্বরে সে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের জিনা। ছয় নম্বরে জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা। সাত নম্বরে অতঃপর লজ্জাস্থান একে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয়। এই হাদিসগুলো বুখারী ও মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে আন নাসাই শরীফের মধ্যে এসেছেন। অথচ আমরা কেবলমাত্র সর্বশেষ ধাপটিকেই জিনা মনে করে থাকি। এবার ভেবে দেখুন আপনি এসব কাজে জড়িত আছেন কিনা। জিনা স্পষ্টরূপে হারাম। আল্লাহ তাআলা জিনাকে হারাম ঘোষণা করে বলেন, তোমরা জিনার ধারে কাছেও যাবে না, কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ। সূরা বনি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই কথা বলেন। জেনার শাস্তি, জেনার শাস্তি অত্যন্ত ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার উপরে অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভিতরে নারী পুরুষরা চিল্লাচিল্লি করছিল। আগুনের শিখা উপরে আসলে তারাও উপরে উঠছে, আবার আগুন সীমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এই অবস্থা এমন চলছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, তারা হলো যৌনকারী নারী ও পুরুষ। এই হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছেন। জেনাকারীর লজ্জা স্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে। সেদিন জেনাকারীকে পিপাসা মেটানোর জন্য এই পচা পানি পান করতে দেওয়া হবে। তাই সবারই উচিত প্রেমিক প্রেমিকা নামের বিবাহ বহির্ভূত এইসব শয়তানি সম্পর্ক বাদ দেওয়া। আল্লাহ তাআলা আমাকে সহ সবাইকে সকল ধরনের গুনাহ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।